ও মায় বানাইছে পুঁতে বেছে, এটা ব্যবসা। দে বক্কর সক্কর বাদ দেন, নতুন কিছু কন ভাই। ব্যবসা করতে হলে মানুষকে ছাড় দেন। মাখন মাখন কালার ডিজাইন রয়েছে, অসংখ্য অসংখ্য ডিজাইন রয়েছে। যদি পূর্বে মাল নিয়েছেন এরকম কোনো মাল আপনার বাসায় থাকে নিয়ে আসবেন, আমি এক্সচেঞ্জ করে দিব, নতুন করে কেনাকাটা করবেন, পাশাপাশি বদলাই নেবেন। রং উঠবে না, উঠলে এক্সচেঞ্জের ব্যবস্থা রয়েছে। রং পাকা হবে হান্ড্রেড পার্সেন্ট। আড়াই হাত বহরের বাটিক, এরকম বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার মিলাই। এটা আমাদের ডিজাইন রয়েছে নয়টা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া মহাদেশের সর্ববৃহত্তর কাপড়ের পাইকারি মার্কেট ভুলতা গাউছিয়া মার্কেট থেকে। আমরা রয়েছি এক নম্বর মার্কেটের দ্বিতীয় তলাতে আলিফ বস্ত্রালয়। দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সাথে রয়েছে রীতিমতো কিরণ ভাই। কোরবানির ঈদকে কেন্দ্র করে অসংখ্য থ্রি পিসের সমারোহ চলে এসেছে কিরণ ভাইয়ের দোকানে। চলুন আমরা কথা বলতে চাই, চলুন কথা বলি কিরণ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রাকিব ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আল্লাহর ফজলে ভালো আছি ইনশাআল্লাহ ভাই।
গরমের সময় আমার এখানে অনেক রকমের থ্রি পিসই রয়েছে, তবে আজকে আমি শুরু করবো বাটিকের থ্রি পিস দিয়ে, তারপর অন্য ড্রেসও আমি দেখাবো। বাটিকের স্টাডিতে আমি দেখাতে চাচ্ছি হলো গিয়ে একেবারে ইউনিক ডিজাইনের মোম বলতে পারে। এই যে মালটা দেখছেন, এটা কালার কিন্তু রয়েছে পাঁচটা, one two three four five. আমি একটা কালার খুলে দিচ্ছি, বাকিগুলো সরাসরি দোকানে আসলে দেখতে পারবে অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবে। এটা কিন্তু লম্বা হবে ফর্টি ফোর, ইনশাআল্লাহ রং পাকা হবে হান্ড্রেড পার্সেন্ট রং পাকা হবে। এটা কিন্তু এটার জামা, এটার সাথে রয়েছে কিন্তু এটার বিশেষত্ব হলো প্রিন্টের সালোয়ার। বাটিকের কাপড়ে সাধারণত প্রিন্টের সালোয়ার করতে চায় না, কিন্তু আমরা এটা করেছি। এটা কিন্তু প্রিন্টের সালোয়ার, সালোয়ারটা হবে প্রায় সোয়া দুই গজ প্লাস। হাতার কাপড়টা কিন্তু এক্সট্রা, ওড়নাটা কিন্তু হবে প্রায় পৌনে পাঁচ হাত। এটা লম্বা হবে কিন্তু প্রায় সাড়ে চার হাত প্লাস, পৌনে পাঁচ হাত বলে অনেকে বিক্রি করতেছে। এই যে দেখছেন, এটা কিন্তু মোমবাটিক, রং পাকা হবে, কালার কিন্তু পাঁচটা। রাকিব ভাই ক্যামেরা কিন্তু বুঝে কালার, সুতা কিন্তু বুঝে না। এই যে হলুদ একটা, মানে one two three four five, পাঁচ কালার পাঁচ পিস, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার মিলে যদি কালার সেটিং করে মাল নেয় আমাদের কাছ থেকে নিতে হবে। পাইকারি নিলে, আর যদি খুচরা দোকান থেকে নেয় খুচরাভাবে নিবে। এই যে মালটা দেখছেন, রেট কিন্তু তিনশো সত্তর।
তিনশো সত্তর।
BD fashion plus চ্যানেলের ইউটিউবের ভিডিওটা যদি বলে কেউ দেখে আসছে, প্রতি পিসে এটাতে আমি বিশ টাকা ছাড় দিব, তিনশো পঞ্চাশ। পাইকারি হলে আমার কাছ থেকে নিবে, খুচরা হলে খুচরা দোকান থেকে নিবে। আমার ভিডিওটা এ থেকে জেড পর্যন্ত দেখে স্ক্রিনশট মেরে নোট করে নিয়ে আসবেন। যদি কোনোটা ভ্যামিল পান আপনি আমাকে প্রশ্ন করতে পারবেন, আমি আপনার সাথে জবাব দিতে বাধ্য থাকবো। এই দামের মধ্যে আমার আরেকটা মাল আসছে, এটা আমি পূর্বে বেচেছি মোমবাটিক। মোমের একেবারে ইউনিক ডিজাইনের একটা মোম দেখাচ্ছি আমি। দেখেন এটার কালারটা দেখেন রাকিব ভাই, আসলে মোমবাটিক তো খালি হইলে হবে না, কাপড়ের বিশেষত্ব থাকতে হবে। জামাটা হবে প্রায় আড়াই গজ প্লাস, তবে দাম কম অনুযায়ী মালটা অনেক সুন্দর একটা মাল। এ দেখেন, এটা হচ্ছে এটার জামা, এছাড়া রয়েছে এটা সালোয়ার, সালোয়ারটা কিন্তু প্রিন্ট করা আছে, সালোয়ার কিন্তু প্রিন্ট। এটা হচ্ছে এটা স্লিপার এক্সট্রা হাতা, ওড়নাটা কিন্তু প্রায় সাড়ে চার হাত প্লাস, ওড়নাটা কিন্তু সাড়ে চার হাত প্লাস হবে রাকিব ভাই। এটা কিন্তু মোমবাটিক, এ দেখেন একবার ইউনিক ডিজাইন, এটা কিন্তু মোমবাটিক রাকিব ভাই। এ দেখছেন এটা কালার কিন্তু রয়েছে হলো কি আপনার পাঁচটা, one two three four five, পাঁচ কালার পাঁচ পিস পেটি নিয়ে তো welcome. এরকম বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার মিলাইয়া যদি পাইকারি নিয়ে দয়া করে আমার কাছ থেকে নিতে পারবে, খুচরা হলে খুচরা দোকান থেকে নিবি। তিনশো সত্তর বিশ টাকা কমিশন। BD fashion plus চ্যানেলের ইউটিউবের ভিডিওটা দেখে আসলে, যে আমি ভিডিওটা দেখেছি লাভ লাইক দিয়েছি সেজন্য বিশ টাকা স্যার, তিনশো পঞ্চাশ। স্ক্রিনশট মারেন, নোট করেন, সরাসরি দোকানে চলে আসেন, আরো ভালো কিছু দেখতে পাবেন। তুলি বাটিকের ইউনিক ডিজাইন, এ দেখেন এটা হলো একবারে আনকমন, আমরা তুলি বাটিক করেছি। এটা হলো কাশ্মীরি মোম বলে অনেকে, তুলি বাটিক বলে অনেকে, এক একজন এক এক রকমের নাম ধরে ডাকতেছে, কিন্তু আমরা এটা একবার ইউনিক ডিজাইনের মাল এনেছি। দেখেন এটা আমাদের ডিজাইন রয়েছে নয়টা। তো রাকিব ভাই একটা দেখালাম, লম্বা কিন্তু হবে ফর্টি ফাইভ, ওই আমি বললাম আটচল্লিশ, বাস্তবে দেখলেন বিয়াল্লিশ, এরকম না, আমি পঁয়তাল্লিশ বলেছি। আপনি প্রয়োজনে ইঞ্চি টেপ এনে মেনে মেপে দেখে নেবেন। রং পাকা হবে ইনশাল্লাহ, বডিটা হবে ফ্রি সাইজ। এটা হলো এটা স্লিপার, এছাড়া রয়েছে এটা সালোয়ার, সালোয়ারটা হবে সলিড কালার, ওড়নাটা হবে প্রায় সাড়ে চার হাত প্লাস। অনেক বাইরে আছে পাঁচ হাত বলে, কিন্তু আমি আবারও বলি, আপনি ঘুমাচ্ছেন, জাগতে পারলে সকাল, না জাগলে কিন্তু পরকাল। বিজনেস করবেন, আল্লাহ ব্যবসাকে হালাল করছে, সুদকে হারাম, তবে সততার সহিত করেন, ব্যবসা স্বাবলম্বী করতে পারবেন। এ দেখছেন এটা কিন্তু one two three four five, পাঁচ কালার পাঁচ পিস, এরকম বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার মিলাই নিলে আমার কাছ থেকে নেবে, খুচরা হলে খুচরা দোকান থেকে নেবে। এটা দেখলেন এটা রেট কিন্তু চারশো আশি টাকা রেট। আজকে আছে আলিফ বস্ত্রালয়ে, কালার পাঁচটা, এটা রেট হলো চারশো আশি। BD fashion plus চ্যানেলের ইউটিউবের ভিডিওটা যদি বলে কেউ দেখে আসছে, প্রতি পিসে এই মালটাতে ত্রিশ টাকা স্যার, চারশো পঞ্চাশ। স্ক্রিনশট মারেন, নোট করেন, লাভ লাইক দেন, সরাসরি দোকানে আসেন, আরো ভালো কিছু দেখতে পারবেন। একবার ইউনিক ডিজাইনের, এটাকে বলে আমরা ভেজিটেবল বাটিক। এ দেখেন ভেজিটেবল বাটিক, একবার ইউনিক ডিজাইন। রাকিব ভাই ক্যামেরা কিন্তু বুঝে কালার, সুতা কিন্তু বুঝে না। আমি একটা খুলে দিচ্ছি, বাকিগুলো দোকানে আসলে আরো হয়তো বা আরো ভালো কিছু দেখতে পারবে। লম্বা হবে ফর্টি সিক্স রাকিব ভাই, ফর্টি সিক্স লম্বা হবে ইনশাল্লাহ। হাতার কাপড় কিন্তু এক্সট্রা রয়েছে রাকিব ভাই, ফর্টি সিক্স লম্বা হবে ইনশাল্লাহ, রং হান্ড্রেড পার্সেন্ট পাকা। এটার জামাটা কিন্তু আমরা দেখাচ্ছি, এটা এটা সালোয়ারটা কিন্তু প্রিন্ট করা রয়েছে ফ্রি সাইজ, স্লিপারটা কিন্তু ফ্রি সাইজ, ওড়নাটা হবে প্রায় পৌনে পাঁচ হাত। একবারে ক্লিয়ার করে দিচ্ছি রাকিব ভাই, ক্যামেরা বুঝে কালার, সুতা কিন্তু বুঝে না। এটার নাম কিন্তু ভেজিটেবল বাটিক। সরাসরি দোকানে আসলে আরো অনেক ডিজাইন দেখতে পারবেন। এই দেখেন এটা কালার পাঁচটা, one two three four five, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার মিলে যদি পাইকারি নেয় পাঁচশো বিশ টাকা রেট, চল্লিশ কমিশন চারশো আশি। অনেক বাইরে বলেন কম দামা বাটিক দেখেন না কেন, আমার দোকানে সর্বনিম্ন দুইশো সত্তর টাকা থেকে শুরু করে সর্বোচ্চ সাড়ে আটশো টাকা পিস পর্যন্ত বাটিকের থ্রি পিস রয়েছে। আমি মিডিয়াম রেঞ্জ দিয়ে আজকে শুরু করেছি। এই যে মালটা দেখালাম, রেট কিন্তু পাঁচশো বিশ, চল্লিশ কমিশন চারশো আশি। তবে আরেকটা ডিজাইন আছে, এই যে দেখেন এটাকে কাশ্মীরি মোম বলে, বাটিকেরই কিন্তু আমার আরেকটা ডিজাইন, এটা কিন্তু কাশ্মীরি মোম বলে। রাকিব ভাই ক্যামেরা বুঝে কালার, সুতা কিন্তু বুঝে না। এটা সুন্নতি জামা হবে, এটা কিন্তু সুন্নতি জামা হবে।
আড়াই হাত বহরের বাটিক, গুল জামা হবে ইনশাল্লাহ, রং হান্ড্রেড পার্সেন্ট পাকা হবে রাকিব ভাই। এই যে দেখছেন এটা হলো এটা সালোয়ার, এছাড়া রয়েছে এটা স্লিপার, ওড়নাটা হবে প্রায় পাঁচ হাত, রং পাকা হবে ইনশাল্লাহ। এই যে দেখছেন বাটিকের, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং পাকা হবে, ওড়নাটা হবে প্রায় পাঁচ হাত, কালার কিন্তু রয়েছে রাকিব ভাই পাঁচটা, one two three four five, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার মিলে যদি পাইকারি নেয়, পাইকারি হলে আমার কাছ থেকে নেবে, খুচরা হলে খুচরা দোকান থেকে নেবে। এরপরে যেটা দেখাবো একটু ডিফারেন্ট টাইপের আড়াই হাত বহরের মোমবাটিক। এই যে আড়াই হাত বহরের মোমবাটিকের আমি একটা ডিজাইন দেখাচ্ছি, একবারে ইউনিক ডিজাইন। রাকিব ভাই কত খুলবো আর কত দেখাবো, মাগরিব নামাজের পর এখন শুরু করছি, যদি সুবে সাদিক পর্যন্ত দেখাই ডিজাইন কিন্তু শেষ হবে না, লম্বা কিন্তু forty five plus forty six হবে ইনশাল্লাহ, রং পাকা হবে। এটা হচ্ছে এটা জামা, গুল জামা হবে ইনশাল্লাহ, রং হান্ড্রেড পার্সেন্ট পাকা। এটা স্লিপারের কাপড়, এটা সালোয়ারের কাপড়, ওড়নাটা হবে প্রায় পাঁচ হাত। আপনারা একটা জিনিস খেয়াল করে দেখবেন, যে ভাইয়েরা ভুলতা গাউসিয়া পাইকারি কাপড়ের হাটে আসতে চান অবশ্যই হাটের দিন আসবেন, সোমবার মঙ্গলবার এখানকার পাইকারি বাজার, হাটের দিন আসলে আমাদের পাবেন। হাটের দিন ছাড়া কিন্তু আমাদের এই দোকান বন্ধ, আমরা থাকি বাবুরহাট বিসমিল্লাহ শাড়ি করে। এটা হচ্ছে আলিফ বস্ত্রালয়, যেটা দেখাচ্ছি আড়াই বহরের অর্গেন্ডি মোম। অর্গেন্ডি মোমের কালার হচ্ছে one two three four five, design দুইটা। এ দেখেন আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও ডিফারেন্ট টাইপের আরেকটা ডিজাইন। এটা হলো গিয়ে আপনার আনকমন, আমরা ঈদের জন্য এটা নতুন এনেছি। বাটিক এখন সামার কাল একটু বেশি চলবে। ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু আড়াই হাত বহরের বাটিক, রং হান্ড্রেড পার্সেন্ট পাকা হবে ইনশাল্লাহ। এটা হচ্ছে এটা জামা, এছাড়া রয়েছে হলো গিয়ে এটার সালোয়ার, এটা রয়েছে এটা স্লিপার, এটার উন্নাটা প্রায় পাঁচ হাত হবে ইনশাল্লাহ, রং পাকা হবে। এখন যেটা দেখছেন একবারে ইউনিক ডিজাইনের বাটিক, এই যেটা দেখছেন এটার উন্নাটা হবে প্রায় পৌনে পাঁচ হাত, রং পাকা হবে ইনশাল্লাহ। এটাও কিন্তু অর্গেন্ডি মোমবাটিক। এ দেখেন এটা কালার হচ্ছে গিয়ে বাই পাঁচটা, one two three four five. এই দুইটা ডিজাইন দেখালাম, রেট কিন্তু পাঁচশো আশি পাঁচশো সত্তর এমন বেচেছি। বিশেষ করে BD fashion plus চ্যানেলের ইউটিউবের ভিডিওটা যারা দেখে আসবে পাঁচশো সত্তরের তিরিশ আর পাঁচশো চল্লিশ পাইকারি হলে আমার কাছ থেকে নিবে, খুচরা হলে খুচরা দোকান থেকে নিবে। আড়ি বাটিকের মধ্যে এই যে দেখেন আড়াই হাত বহরের যে অর্গেন্ডি আড়ি কাপড় বাটিক রয়েছে, এটার আমি একটা ডিজাইন খুলে দেখাচ্ছি, বাকিগুলো সরাসরি দোকানে আসলে দেখতে পারবে। এ দেখেন আড়ি কাপড়ের বাটিকটা হলো কিন্তু আড়াই হাত বহরের, আড়াই হাত বহরের বাটিক কিন্তু এটা। রং পাকা হবে হান্ড্রেড পার্সেন্ট, লম্বা হবে ফর্টি ফাইভ, সালোয়ার হবে ফ্রি সাইজ, স্লিপার কিন্তু ফ্রি সাইজ, ওড়নাটা হবে প্রায় পাঁচ হাত। আমি আজকে একটু ভালো মানের বাটিক দেখাচ্ছি। এখন কিন্তু ভাই এমন না যে জায়গাদের জন্য কাপড় নেবেন, ব্যবসা করার জন্য কাপড় নিলে একটু ভালো মানের কাপড় নেবেন, যেগুলো বেচে আপনি দুই পয়সা লাভ করতে পারবেন। এ দেখাচ্ছি এটা কালার কিন্তু পাঁচটা, one two three four five, পাঁচ কালার পাঁচ পিস, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার মিলাইয়া যদি তিরিশ পিস নেন তাহলে অনলাইনে অর্ডার করতে পারবেন। আমাদের অনলাইনে অর্ডারের সিস্টেম, প্রথমত আপনি এক হাজার অথবা দুই হাজার টাকা আমার বিকাশ নাম্বারে পাঠিয়ে দিয়ে হোয়াটসঅ্যাপ বা ইমুতে আপনার নাম ঠিকানা বাংলাদেশ লিখে পাঠাবেন। তারপরে সরাসরি ভিডিও করে মাল চয়েস করবেন। যদি আপনার বিল হলো পনেরো হাজার, প্রথম যে এক হাজার দিয়েছেন ওটা মাইনাস করে বাদ বাকি চোদ্দো হাজার যদি পাঠাই দেন তাহলে আপনার মাল আমার নিজ দায়িত্বে নিজ খরচে আপনার বাসায় পৌঁছে দেবো, অর্থাৎ আপনার কুরিয়ার সার্ভিসে আপনার খরচ সহকারে আমরা দিয়ে দিব। যদি বলেন না প্রথম এক হাজার দিয়েছি বাদ বাকি টাকা আমি কন্ডিশনে নিব, তাহলে কন্ডিশনে দিব, কন্ডিশনের চার্জ কিন্তু আপনার বহন করতে হবে। তবে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া অনলাইন চার্জ ফ্রি করে দিব যদি আমার টাকা পরিশোধ করে নেন। যেটা দেখালাম আরিবাটিক পাঁচশো বিশ রেট, চল্লিশ স্যার চারশো আশি টাকা। দয়া করে আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন। এরপরে দেখাতে চাচ্ছি হলো একবার ইউনিক ডিজাইনের টাইডাইয়ের বাটিক। রাকিব ভাই টাইডাই বাটিক, বাটিকের ডিজাইন দেখেন ভাই, অসম একটা ডিজাইন। এটা হলো টাইডাইয়ের বাটিক। হ্যাঁ, এটা কিন্তু বেলুন বাটিক আমরা নাম দিয়েছি। এটাকে অনেকে অরবিন্দু বলে, অনেকে ভেক্সি বলে, আমি এটা বেলুন বাটিক নাম দিয়েছি। এখন যে কালারটা দেখাচ্ছি এটাকে আপনার অলিভ কালার বলে, জলপাই কালার। কালার কমিউনিকেশনটা দেখেন রাকিব ভাই, বারবার আমি বলি আমি কিন্তু নতুনত্ব কিছু না হলে দোকানে ভিডিও দিতে চাই না। লম্বা কিন্তু ফর্টি সিক্স হবে রাকিব ভাই, ডাবল শেড করা এই মালটার নাম কিন্তু টাইডাই বাটিক। আমরা বেলুন বাটিক নাম দিয়েছি, এটা যেহেতু বেলুনের মতো মোড়াই করেছি। এটা হলো এটার সালোয়ার, এছাড়া রয়েছে এটার স্লিপার। ওড়নাটা হবে প্রায় পৌনে পাঁচ হাত, রং কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পাকা হবে ইনশাল্লাহ, রং উঠবে না, উঠলে এক্সচেঞ্জের ব্যবস্থা রয়েছে। ওড়নাটা প্রায় পাঁচ হাত, কালার কিন্তু রয়েছে রাকিব ভাই পাঁচটা। একটা কালার দেখাচ্ছি, one two three four five, পাঁচ কালার পাঁচ পিস, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার মিলাই নিলে দয়া করে আমার কাছ থেকে নেবে, খুচরা হলে খুচরা দোকান থেকে নেবে। বাটিক আশা করি যে কটা দেখালাম প্রতিটা ইউনিক ডিজাইন। তবে বরাবরই সব ভিডিওতে আমার দিল্লি বুটিক্সটা দেখাই দেখি। দিল্লি বুটিক্সের এই যে একটা ডিজাইন দেখাচ্ছি দেখেন, দিল্লি বুটিক্সের আমার অনেকগুলো ডিজাইন রয়েছে, আমি এই ডিজাইনটা এই সপ্তাহে এনেছি নতুন। এই দেখেন দিল্লি বুটিক্সের এই ডিজাইনটা একবার সুন্দর একটা ডিজাইন, রেট কিন্তু চারশো সত্তর চারশো আশি আমি ব্যস্ত আছি। তবে দিল্লি বুটিক্সের যদি এই ডিজাইনটা নেন তাহলে আপনার চারশো সত্তর টাকায় প্রতি পিসে আমি এটাতে বিশ টাকা ছাড় দিব, চারশো পঞ্চাশ। ফর্টি সিক্স লম্বা হবে রাকিব ভাই, রং পাকা হবে, রং উঠলে এক্সচেঞ্জের ব্যবস্থা রয়েছে। এটা কিন্তু দিল্লি বুটিক্স। এটা হচ্ছে এটা জামা, সালোয়ারটা হবে ফ্রি সাইজ, স্লিপারটা হবে ফ্রি সাইজ, ওড়নাটা হবে প্রায় পৌনে পাঁচ হাত। ক্যামেরা বুঝে কালার, সুতা কিন্তু বুঝে না। দেখেন ওড়নার সাইজটা দেখেন রাকিব ভাই, অনেক ভাইরা ছোট ওড়নার মাল বিক্রি করে, তবে আমরা চেষ্টা করি বরাবরই ভালো ওড়নার মালগুলো দেখানোর জন্য। এটার রেট কিন্তু চারশো সত্তর প্রতি পিসে। এই মালটা থেকে আপনার বিশ টাকা স্যার, চারশো পঞ্চাশ টাকা। এই পর্যন্ত যে কটা বাটিক দেখালাম মিডিয়াম রেঞ্জের, একবারে সর্বনিম্ন রেট আমার এখানে দুইশো সত্তর থেকে শুরু। সর্বশেষ এখন যেটা দেখাচ্ছি আজকে থেকে দেখাবো, এটার রেট কিন্তু সাতশো পঞ্চাশে পঞ্চাশ সাতশো। এটাকে বলে আপনার ডিজিটাল বাটিক, ডিজিটালের উপরে বাটিক করেছি, একবারে ইউনিক ডিজাইন রাকিব ভাই। এটা ডিজিটাল বাটিক, এটা দেখেন আপনি কাপড়ের কোয়ালিটিটা দেখেন। ওই যে অনেকে জমজমে থ্রি পিস বেছে না, প্রায় জমজমের মতো কাপড় হবে এটা ইনশাল্লাহ। ইউনিক ডিজাইন, লম্বা হবে ফর্টি সিক্স। যারা পরে আমরা একটু হেলদি, আমাদের কোনো কাপড় হয় না, আশা করি ইনশাল্লাহ এই কাপড়টা দিয়ে সবার সুন্নতি জামা হবে ইনশাল্লাহ। লম্বা হবে ফর্টি সিক্স। এছাড়া রয়েছে এটা সালোয়ার, কালার কিন্তু উঠবে না, রং উঠবে না। এটা সালোয়ার হবে ফ্রি সাইজ, আড়াই গজ হবে, স্লিপার কিন্তু এক্সট্রা, ওড়নাটা পাবে প্রায় পাঁচ হাত।
আমি আবারও বলছি, ভিডিও যে দেখছেন এ থেকে জেড পর্যন্ত ভিডিওটা দেখেন। এই যে মালটা দেখছেন এটার রেট কিন্তু সাতশো পঞ্চাশ, প্রতি পিসে পঞ্চাশ টাকা ছাড়, অর্থাৎ সাতশো। পাইকারি হলে আমার কাছ থেকে নিবে, খুচরা হলে খুচরা দোকান থেকে নিবে। আলিফ বস্ত্রালয় বিসমিল্লাহ শাড়িঘর থেকে যারা কেনাকাটা করছেন, বরাবরই আমি একটা কথা বলতে চাই, যদি পূর্বে মাল নিয়েছেন এরকম কোনো মাল আপনার বাসায় থাকে নিয়ে আসবেন, আমি এক্সচেঞ্জ করে দিব, নতুন করে কেনাকাটা করবেন, পাশাপাশি বদলাই নেবেন। পাইপিন বাটিকের আমার আরেকটা ডিজাইন আসছে, এ দেখেন বেলুন বাটিকের মধ্যে আমার আরেকটা ডিজাইন। রাকিব ভাই ক্যামেরা বুঝে কালার, সুতা কিন্তু বুঝে না। এটা কিন্তু বেলুন বাটিকের আরেকটা ডিজাইন, কালার রয়েছে পাঁচটা। এটা দেখায় বাটিক ক্লোজ করে আবার অন্য অন্য ড্রেসগুলো আমি দেখাবো। এই যেটা দেখাচ্ছি দেখেন, এটাও কিন্তু ইউনিক ডিজাইন, আড়াই হাত বহরের বাটিক। এটাকে বেলুন বাটিক বলে, অনেকে বেক্সি বাটিক বলে, অনেকে পাইপিন বাটিক বলে। লম্বা হবে ফর্টি সিক্স, রাকিব ভাই ফর্টি সিক্স লম্বা হবে, নোট করেন, স্ক্রিনশট মারেন, লিখে ফেলেন, সরাসরি দোকানে আসলে আর ভালো কিছু দেখতে পারবেন। বেলুন বাটিকের এটা হচ্ছে জামা, এটা হচ্ছে এটার সালোয়ার, এছাড়া রয়েছে এটা স্লিপার, এটার সাথে রয়েছে এটা উন্না, উন্নাটার সাইডে কিন্তু পাইপিং করে দেওয়া। নিঃসন্দেহে এটা প্রাইডের বাটিকের মতো একবার ইউনিক ডিজাইনের বাটিক, নতুন বাটিক, ওন্নার সাইডে পাইপিং করে, এটাকে পাইপিং বাটিক বলে। এটার রেট কিন্তু সাতশো পঞ্চাশ। বিশেষ করে BD fashion plus চ্যানেলের ভিডিওটা যদি কেউ দেখে আসে, তাহলে আমার এই দোকানে এই মালটাতে এই সপ্তাহে নতুন করেছি সেই উপলক্ষে সর্বোচ্চ ছাড় দিয়ে আমি পরিচিতি লাভ করার জন্য সাতশো পঞ্চাশ টাকায় একশো ছাড়, ছয়শো পঞ্চাশ। স্ক্রিনশট মারেন, নোট করেন, লিখেন, দোকানে আসেন, আরো ভালো কিছু দেখতে পারবেন। টু থ্রি ফোর ফাইভ থাক রাকিব ভাই, বাকি আজকে আর দেখাবো না। এদিক দিয়ে আসেন কিছু কালামকারী ড্রেসের আমি কালেকশন দেখাই। যারা একটু ইউনিক ডিজাইনের মামা কটন এই ধরনের থ্রি পিস দিতে চান, এখন যেটা দেখাবো এটা কিন্তু একেবারে ইউনিক ডিজাইনের প্যাটেলসের থ্রি পিস, প্যাটেলস। রাকিব ভাই খালি কালারগুলো দেখেন, মালের ডিজাইন দেখেন আর কালার দেখেন। রাকিব ভাই ফর্টি সিক্স লম্বা হবে। রাকিব ভাই আমি সব ক্লিয়ার করে দিচ্ছি। এটা হচ্ছে এটার জামা, জামার নিচে হবে কি এটা হলো হাতার কাপড়ে। দেখেন জামা, জামাটা দেখেন রাকিব ভাই, ক্যামেরা বুঝে কালার, সুতা কিন্তু বুঝে না। এই যে দেখছেন এটা কিন্তু এটার জামা, জামাটা কিন্তু হবে ফর্টি সিক্স লম্বা, ছিচল্লিশ ইঞ্চি লম্বা হবে। সালোয়ারের কাপড়টা হবে প্রায় আড়াই গজ। এছাড়া রয়েছে এটা রয়েছে হলো কি এটার ওড়না, ওড়নাটা কিন্তু প্রায় পৌনে পাঁচ হাত, হাতার কাপড় তো জামার সাথে অ্যাড করে দেওয়া আছে। ওড়নাটা ক্লিয়ার করে দিচ্ছি, ওড়নাটা হবে প্রায় পৌনে পাঁচ হাত, রং পাকা হবে হান্ড্রেড পার্সেন্ট। কালার কিন্তু চারটা রয়েছে রাকিব ভাই। এটা কালারগুলো আপনি দেখেন, এ দেখেন এই যে ওয়ান কালার, এই যে two colour, three four, design রয়েছে অসংখ্য অসংখ্য ডিজাইন রয়েছে। এই মালটার রেট হলো পাঁচশো টাকা রেট, প্রতি পিসে বিশ টাকা স্যার, চারশো আশি। তবে এখন গরম পড়ছে, সুতি কাপড়ের ড্রেসগুলো একটু বেশি চলবে। ভিডিও তো অনেক ভাই করে অনেক ভাইয়ের মতো, তবে একটা কথা ছোটবেলা থেকে জেনে আসছি, কোনো দোকানদার যদি কোনো দোকানদারের বদনাম বলে, অন্যের বদনাম খাওয়া আর মরা ভাইয়ের গোস্তা খাওয়া এক সমান। চিরন্তন সত্য কিছু কথা আমি আজকে বলবো, যেগুলো মানে যে কথার কোনো মরণ নাই। আপনি দেখবেন মোল্লার বাড়িতে কখনো মিলাদ হয় না, ডাক্তারের বউয়ের কখনো সিজার লাগে না, পীর সাহেব কখনো মাজারে টাকা দেয় না। তো সেরকম ভাবেই অন্ধ যখন তার দৃষ্টিশক্তি ফিরে পায়, তার হাতের লাঠিটাও ছুঁড়ে ফেলে দেয়।
আর বৃষ্টি শেষ হয়ে গেলে হাতের ছাতাটাও বোঝা মনে হয়। তো যাক, ভিডিও তো অনেক করছেন, অনেকের মতো অনেকে করছে, আমরা অনেক মাল দেখাইছি, জানি না কতটুকু তুলে ধরতে পেরেছি। সর্বশেষ আমি কথা বলতে চাই, কিছু কিছু মাল মনে করেন আসে আমাদের এখানে যে মাত্র রেডি হইতেছে, যেমন মাঠে কিছুক্ষণ আগে মানে দিনে শুকাইছে, সারাদিনের পর সন্ধ্যায় পেটি বাঁধছে, এখন একেবারে বন্ধ সময় আমার দুইটা মাল আসছে। সেজন্য এই কথাটুকু বলে বললাম যে মোল্লার বাড়িতে কখনো মিলাদ হয় না। তো এরকমভাবে বলতে চাই যে দোকানদার সবাই আছে কিন্তু গুমর করলাম কেউ খুইলা বলে না। তো যাক, আমি দেখাচ্ছিল আড়ি অল ওভার আড়ি, অর্গেন্ডির উপরে অল ওভার আড়ি আমার একটা ড্রেস। আড়ি ড্রেসের মধ্যে আমি একটা খুলে দিচ্ছি, কালার পাঁচটা, one two three four five, একটা কালার খুলে দেখাচ্ছি, বাকিগুলো দোকানে আসলে দেখতে পারবে। এটা হলো অল ওভার আড়ি, অর্গেন্ডি উপরে আড়াই হাতের আড়ি করেছি। এটার সামনেও কিন্তু আড়ি, এ দেখেন পুরো জামাটার কিন্তু কাজ রয়েছে সামনের সাইড, এটা হলো ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইডের পুরো জামাটা রয়েছে রয়েছে আড়ি, লম্বা কিন্তু ফর্টি ফাইভ প্লাস। আপনি ঘুমাচ্ছেন, জাগতে পারলে সকাল, না জাগলে পরকাল। এটা কিন্তু ফর্টি ফাইভ ফ্রন্ট সাইড, এটা কিন্তু আউট সাইড, সামনেও আড়ি পিছনেও আড়ি ওয়ার্ক করা। সালোয়ার কিন্তু এটার সলিড কালার, একেবারে ফ্রি সাইজ আড়াই গজের সালোয়ার। এটা রয়েছে এটার ওড়নার সাথে স্লিপারের স্লিপারের কাপড়। আর এটা হচ্ছে ওড়না। এটা বিশেষত্ব হচ্ছে জামার সামনে পিছনে আড়ি, এবং এটার কিন্তু ভাই ওড়নায় রয়েছে আড়ি ওয়ার্ক করা, এছাড়া ওড়নায় রয়েছে টার্সেল করা। এই যে মালটা দেখাইলাম, এটার কালার কিন্তু রয়েছে পাঁচটা, one two three four five. আমি খুব আশা করে এনেছিলাম দিন যদি আমি মালটা হাটে তুলতে পারি ভালো প্রফিট করে বেচতে পারবো, যেহেতু হাটে তুলতে পারি না, সন্ধ্যা পরে মালটা ডেলিভারি আসছে। এখন শেষ মুহূর্তে আমি মালটা ভিডিওতে দেখাই দিলাম, নতুন করে যারা ভিডিওটা দেখবে ওই ভাইদের জন্য রেট কিন্তু পাঁচশো আশি টাকা রেট, প্রতি পিসে ত্রিশ টাকা স্যার, পাঁচশো পঞ্চাশ। পাইকারি হলে আমার কাছ থেকে নিবে, খুচরা হলে খুচরা দোকান থেকে নিবে। এরপরে দেখাতে চাই হলো ইউনিক ডিজাইনের সোনপুরি ড্রেস, পার্টি ড্রেস সোনপুরি। এ দেখেন সোনপুরি আমি একটা ড্রেস দেখাচ্ছি, একবার ইউনিক ডিজাইনের ফোর পিস। রাকিব ভাই ক্যামেরা বুঝে কালার, সুতা কিন্তু বুঝে না। আপনি ভিডিও করবেন, ভিডিও করার পর একটা কাস্টমার আপনার ভিডিওটা নিজস্ব এমবি খরচ করে আপনার ভিডিওটা দেখবে, ফেসবুকে লাইভ দেখবে, আর আপনি ভিডিও করে বসে থাকবেন। একদম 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 কি একটা মানুষ যদি আপনার দোকান থেকে মাল নেয় বিশ পঁচিশ টাকা যদি আপনি ছাড় না দেন, তাহলে আপনার তিনি নিয়ে এসে বিক্রি করবো কেমনে? আপনি একদম বলে দিচ্ছেন ভিডিওর মধ্যে একদম। তো যে পাইকারি দোকানদার সেও একদম, যে খুচরা দোকানদার সেও একদম। টাকা আপনার, সিদ্ধান্ত আপনার, কেমন দোকান থেকে নেবেন, কেমন পণ্য নেবেন। যদি একটা মাল নিয়ে বিশ পঞ্চাশ টাকা লাভ না করতে পারেন তাহলে পাইকারি নেবেন কেন? এটার রেট হলো নয়শো পঞ্চাশ টাকা রেট। এটা কিন্তু সোনপুরি ফোর পিস, এটা হচ্ছে এটার জামা, এটা ইনার এবং সালোয়ার, মানে ফলসের কাপড় এবং সালোয়ারের কাপড়। এটার কিন্তু উন্নাটা প্রায় পাঁচ হাত, একবারে ইউনিক ডিজাইন।
একবারে ইউনিক ডিজাইনের সোনপুরি ড্রেস। আগে দেখালাম আরি ওয়ার্ক, এখন দেখেছি সোনপুরি। কালার কিন্তু চারটা, কালার হচ্ছে ওয়ান টু থ্রি ফোর। Design করে আমি দুইটা আজকে দেখাবো, বাকিগুলো অন্য কোনো ভিডিওতে সুযোগ পেলে দেখাই দিব। ওয়ান টু থ্রি ফোর দুটোটা ডিজাইনের সেম রেট, রেট হচ্ছে নয়শো পঞ্চাশ। বিডি ফ্যাশন প্লাসের ভিডিওটা যদি কেউ দেখে আসে ওই ভাইয়ের জন্য প্রতি পিসে পঞ্চাশ টাকা ছাড়। পাইকারি হলে, খুচরা হলে কিন্তু আল্লাহর দোহাই আমি বিক্রি করবো না, খুচরা দোকান থেকে নেবেন। ওই যে বলবো একদম পাইকার গো একদম, খুচরা গো একদম। ও মায় বানাইছে পুঁতে বেছে, এটা ব্যবসা। দে বক্কর সক্কর বাদ দেন, নতুন কিছু কন ভাই। ব্যবসা করতে হলে মানুষকে ছাড় দেন, দু পয়সা লাভ করার সুযোগ করে দেন। এটা হলো ভিআইপি ইনসাবিয়া প্যাটেলস, যেটা প্যাটেলসের জগতে পুরো বাজারের মধ্যে সবচেয়ে ভালো মানের কাপড় এবং লম্বা হবে ফর্টি সিক্স, ফর্টি সিক্স লম্বা হবে। রাকিব ভাই কালারগুলো দেখেন, মাখন মাখন কালার, রং পাকা হবে হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ। এটা হচ্ছে জামা, সালোয়ার হবে আড়াই গজ, প্রায় আড়াই গজ সালোয়ার হবে, ওড়নাটা হবে প্রায় পাঁচ হাত, রং পাকা হবে। প্যাটেলসের মাঝে সর্বোচ্চ ভালো মানের প্যাটেলস, আশা করি ইনশাল্লাহ এটা ডিজাইন ইউনিক। এই মালটার রেট হলো পাঁচশো পঞ্চাশ। বিশেষ করে বিডি ফ্যাশন প্লাস চ্যানেলের ভিডিওটা যে দেখে আসবে প্রতি পিসে তিরিশ স্যার, পাঁচশো বিশ। ওয়ান টু থ্রি ফোর। এরপরে যেটা দেখাতে চাই, এটা কিন্তু আরো ডিজাইন রয়েছে, অনেক ডিজাইন। পাঁচশো পঞ্চাশে তিরিশ আর পাঁচশো বিশ। এরপরে দেখা বলো কোসেটের ড্রেস, কোসেট, কোসেটের ইউনিক ডিজাইন, কোসেট যেগুলো পার্টি ড্রেস, কুরবানি ঈদকে ফলো করে যে সমস্ত ড্রেসগুলো নতুন আসছে। এ দেখেন, এটা কিন্তু একবার ইউনিক ডিজাইন, সিকুয়েন্সের পুরো বডিতে ওয়ার্ক করা কোসেটের ড্রেস। এটা হলো এটা জামা ফ্রন্ট পার্ট, এটা হলো ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতা, সালোয়ার কিন্তু সলিড কালার হবে, ওড়নাটা কিন্তু সিনথেটিক কাপড়ের স্পাম্পের ওড়না করেছি। রেট কিন্তু রাকিব ভাই পাঁচশো পঞ্চাশ, পাঁচশো বিশ বিক্রি করেছি। বিডি ফ্যাশন প্লাসের ভিডিও লাইভটা যদি কেউ দেখে আসে প্রতি পিসে চল্লিশ স্যার, পাঁচশো বিশে চল্লিশ স্যার, রেট কত? চারশো আশি টাকা। যদি পাইকারি হয় আমার কাছ থেকে নিবে, খুচরা হলে খুচরা দোকান থেকে নিবে। এটা ডিজাইন কিন্তু অনেক রয়েছে, যেটা দেখাচ্ছি এটা কালার হচ্ছে চারটা, one two three four five, এরকম পাঁচ পিস দশ পিস বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার মিলে নিলে পাইকারি হলে আমার কাছ থেকে নিবে, খুচরা হলে খুচরা দোকান থেকে নিবে। এরপরে দেখা বলে পার্টি ড্রেস, জর্জেটের পার্টি ড্রেস, যেটি কুরবানি ঈদ উপলক্ষে একবারে নতুন এসেছে। পার্টি ড্রেস জর্জেটের উপরে, যারা বলে আমরা স্টুডেন্ট এবং কলেজ পড়ুয়া যারা আছে, যারা একটু ইউনিক ডিজাইনের পার্টি ড্রেস নিতে চান, এই যে এটা কিন্তু লম্বা হবে ফর্টি ফাইভ প্লাস, একবারে নতুন ডিজাইন। এটা জামা, এছাড়া রয়েছে এটার সালোয়ার, এটা রয়েছে এটার ওড়না, ওড়নাটা কিন্তু প্রায় পৌনে পাঁচ হাত সিকুয়েন্সের ওয়ার্ক করা। এ দেখছেন এই মালটার রেট কিন্তু দাদা ভাই আমরা সাতশো পঞ্চাশ সাতশো এরকম বেচেছি। বিশেষ করে বিডি ফ্যাশন প্লাস চ্যানেল একটা যদি কেউ দেখে আসে প্রতি পিসে পঞ্চাশ স্যার, অর্থাৎ ছয়শো পঞ্চাশ। এ দেখেন one two three four, one two three four, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার মিলায় যদি ত্রিশ পিস নেয় পাইকারি হলে আমার কাছ থেকে নেবে, খুচরা হলে খুচরা দোকান থেকে নেবে। একটা ডিজাইন দেখালাম, দোকানে আসলে আরো অনেক ডিজাইন দেখতে পারবে। এরপর দেখা বলো জমজমের থ্রি পিস, এটা কিন্তু ইনশাল্লাহ প্রিমিয়াম কোয়ালিটির জমজম। এ দেখেন কালারের কোয়ালিটিগুলো দেখেন রাকিব ভাই, ক্যামেরা কিন্তু বুঝে কালার, সুতা কিন্তু বুঝে না। লম্বা হবে ফর্টি সিক্স, সেলোয়ার হবে প্রায় আড়াই গজ, উন্নাটা হবে প্রায় পাঁচ হাত। ইনশাল্লাহ রং পাকার ডিজাইন কিন্তু রয়েছে প্রায় ষোলোটা, একটা দেখালাম, বাকিগুলো দোকানে এসে দেখতে পারবে। ইনশাল্লাহ রং পাকা হবে। এটা হলো জমজম, জমজমের থ্রি পিস, কালার কিন্তু চারটা। এ দেখেন আমি আজকে দুটো ডিজাইন দেখাবো, এটাতে কালার দিচ্ছি চারটা, ওয়ান টু থ্রি ফোর। আমি আরেকটা ডিজাইনের জমজমের দেখাচ্ছি, এ দেখেন ইউনিক ডিজাইনের জমজম আরেকটা দেখাচ্ছি, এটাও কিন্তু একটা ডিজাইন। এই যে মালটা দেখছেন এটাও কিন্তু লম্বা হবে ফর্টি সিক্স, জমজম এ গ্রেডেরটা হবে ইনশাল্লাহ। মান খুব ভালো মানের দাদা ভাই, দেখেন ইনশাল্লাহ জমজম, ক্যামেরা বুঝে কালার, সুতা কিন্তু বুঝে না। সরাসরি দোকানে আসলে আরো ভালো কিছু দেখতে পারবে। এটা হচ্ছে এটার জামা, এছাড়া রয়েছে এটা সালোয়ার, সালোয়ারটা সলিড কালার হবে প্রায় আড়াই গজ, ওড়নাটা হবে প্রায় পাঁচ হাত, রং পাকা হবে। প্রতিটা ডিজাইনের চারটা করে কালার রয়েছে, ডিজাইন রয়েছে প্রায় চোদ্দটা, চোদ্দটা রয়েছে জমজমের ডিজাইন আমার এখানে। যদি সরাসরি দোকানে আসেন, আমি আছি নরসিংদী বাবুরহাট বিসমিল্লাহ শাড়িঘর আর ভুলতা গাউসিয়া। আজকে আছে আলিফ বস্ত্রালয়ে। যারা আলিফ বস্ত্রালয়ে হাটে আসবেন অবশ্যই সোমবার মঙ্গলবার হাটের দিন আসবেন, হাটের দিন না আসলে কিন্তু আমাদের পাবেন না। জমজমের থ্রি পিসের রেট হলো ছয়শো আশি। BD fashion plus চ্যানেলের ভিডিওটা যারা দেখে আসবে ওই ভাইদের জন্য প্রতি পিসে তিরিশ টাকা স্যার, ছয়শো পঞ্চাশ। ভিডিও আর লং করবো না, দুটো আপনার একবার ইউনিক ডিজাইনের আমি থ্রি পিস দেখাবো, যেটা হলো কাটওয়ার্কের থ্রি পিস। কাটওয়ার্কের থ্রি পিস, এগুলো আপনার একেবারে নতুন ডিজাইন। কাটওয়ার্কের থ্রি পিসের ডিজাইনগুলো দেখেন রাকিব ভাই, জামার নিচের প্যানেলটা দেখেন, জামার নিচের প্যানেল একেবারে মাখন ওয়াও কালার এবং কোয়ালিটি দেখেন কাপড়ের। আমি লম্বাটা শুট করে দিচ্ছি, লম্বা হবে ফর্টি সেভেন, সাতচল্লিশ ইঞ্চি লম্বা হবে। তবে যে কোনো সাইজের মহিলা গো এই ড্রেসগুলো হবে, যে কোনো সাইজের মহিলাকে এই ড্রেসগুলো হবে ইনশাল্লাহ। যারা বলে একটু বেশি কাপড় লাগে ওনাদেরও হবে। এটা হচ্ছে এটার জামা, এছাড়া রয়েছে এটার সালোয়ার। এই ড্রেসটার বিশেষত্ব হচ্ছে এটার জামার নিচে প্যানেলে কিন্তু কাটওয়ার্ক করা, উন্নত কিন্তু কাটওয়ার্ক রয়েছে। রাকিব ভাই ইউনিক ডিজাইন, দুইটা ডিজাইন এনেছি রাকিব ভাই। ডিজাইনটা আশা করি ইনশাল্লাহ যেই ভাই নিবে কুরবানিতে ভালো প্রফিট করে সেল করতে পারবে ইনশাল্লাহ। এই মালটা নির্ঘাত আশা করি ভালো অঙ্কের একটা মানে প্রফিট করে বিক্রি করতে পারবে। তো রেট এগারোশো পঞ্চাশ। BD fashion plus চ্যানেলের সর্বশেষ কালেকশন আমি আজকে দেখাচ্ছি দু হাজার পঁচিশ কুরবানি ঈদের। এই যে মালটা দেখাচ্ছি এগারোশো পঞ্চাশে একশো স্যার, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার মিলাই নিতে পারবে। এটা হচ্ছে ওয়ান টু থ্রি ফোর, চারটা কালার দুইটা ডিজাইন। এটার আরেকটা ডিজাইন হচ্ছে রাকিব ভাই, এই যে এটা, এটা দেখাই আমি আজকের মতো বিদায় নেবো ইনশাল্লাহ। তবে আবার যদি নতুন কোনো কালেকশন আসে আমি আবার ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। এটাও কিন্তু ইউনিক ডিজাইন, একবারে এগুলো আপনি যে দেখবে আশা করি মাখন একটা ডিজাইন ভাই। ডিজাইনটা দেখেন, জামার নিচের প্যানেলটা দেখেন রাকিব ভাই, কাটওয়ার্ক করা নতুন ডিজাইন, এদের পুরো ডিজিটালের উপরে করেছি। এটা সালোয়ারটা হবে ফ্রি সাইজ, ওড়নাটাও কিন্তু ভাই কাটওয়ার্ক করা। এখন বর্তমানে এগুলো বোরিং ড্রেস বলে, অনেকে কাটওয়ার্ক ড্রেস বলে, এক একজন এক এক নামে ডাকছে। তবে আমরা এটা নতুন করে করেছি তো সর্বোচ্চ ভালো করার চেষ্টা করেছি।
যখন একটা জিনিস বাজারে নতুন আসে, যে কোনো দোকানদার চায় যে একটু ভালো মান করে করার জন্য। এই কাটওয়ার্কের যে সুতির ড্রেসটা, এটা কিন্তু রেট এগারোশো পঞ্চাশ। তবে BD fashion plus চ্যানেলের ভিডিওটা যদি কেউ দেখে আসে, প্রতি পিসে একশো টাকা স্যার, অর্থাৎ এক হাজার পঞ্চাশ। স্ক্রিনশট মারেন, নোট করেন, লাভ লাইক দেন। এছাড়া কাটওয়ার্কের মধ্যে আমার পূর্বে বেঁচেছিলাম মুখার্জি থ্রি পিস, মুখার্জি। এ দেখেন মুখার্জিও কিন্তু এখনো আবার আসছে নতুন কালারে, নতুন রূপে। এই মুখার্জি রেট কিন্তু আটশো পঞ্চাশ, আটশো আশি টাকা রেট, ত্রিশ স্যার আটশো পঞ্চাশ। জামদানি রয়েছে, জামদানি রেট চারশো আশি, ত্রিশ টাকা স্যার চারশো পঞ্চাশ। ফজরের নামাজ সুবে সাদিকের পূর্ব পর্যন্ত যদি ডিজাইন দেখানো শুরু করি, সব ডিজাইন খুলে দেখানো সম্ভব না। যেহেতু বিসমিল্লাহ শাড়িঘর, আলিফ বস্ত্রালয়, এটা একটা পাইকারি দোকান, আর পাইকারি দোকানের মধ্যে নিত্য নতুন কালেকশন রাখতে হয়, বিভিন্ন রকমের কোয়ালিটি রাখতে হয়। তবে আবারও বলছি, যারা আলিফ বস্ত্রালয়ে আসতে আসতে চান অবশ্যই হাটের দিন আসবেন। আমি আবারও বলছি, হাটের দিন আসবেন। গাউসিয়া মার্কেট, ভুলতা গাউসিয়া মার্কেটের পাইকারি হাটের দিন হচ্ছে দুই দিন, সোমবার মঙ্গলবার, দুই দিন পাইকাররা আসে সমস্ত জায়গা থেকে মাল কেনাকাটা করে। আমরাও আসি, হাটের দিন ছাড়া কিন্তু আমরা এই হাটে থাকি না। আমাদের সাথে যোগাযোগের নাম্বার স্ক্রিনে বলে দিব। আমাদের প্রতিষ্ঠান কিন্তু দুইটা, আজকে প্রেজেন্ট আছি ভুলতা গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায়। আমার দোকানের নাম হচ্ছে আলিফ বস্ত্রালয়। আমার আরেকটা দোকান রয়েছে আপনার নরসিংদী বাবুরহাট, আমার ওই দোকানের নাম হচ্ছে বিসমিল্লাহ শাড়িঘর। ওই দোকানের আইটেম হচ্ছে তিনটা, শাড়ি, লুঙ্গি, থ্রি পিস। আলিফ বস্ত্রালয়ের আইটেম কিন্তু একটা, শুধু থ্রি পিসের সমাহার, পাইকারি সমাহার, ভুলতা গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায়। আমার সাথে যোগাযোগের নাম্বার, হাটের দিন এসে ভুলতা গাউসিয়া মার্কেটের ফ্লাইওভারের নিচ থেকে ফোন করবেন, দোতলার উপরে উঠে এক নাম্বার গল্লি, দশ নাম্বার দোকান, দোকানের নাম আলিফ বস্ত্রালয়। মোবাইল নাম্বার বলছি zero one nine two four double zero six seven double zero. আমি আবারও বলছি zero one nine two four double zero six seven double zero. এটা আমার পার্সোনাল নাম্বার, এটা আমার মানে একেবারে নিজস্ব নাম্বার, সবসময় সাথে থেকে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আমার আরেকটা নাম্বার হচ্ছে zero one seven six seven পঁয়তাল্লিশ উনসত্তর বাউন্ন। আমি আবারও বলছি zero one seven six seven পঁয়তাল্লিশ উনসত্তর বাউন্ন। ভিডিও আর লং করা দরকার নাই, দাওয়াত দিলাম ভুলতা গাউসিয়া মার্কেট দ্বিতীয় তলায় এসে আমাদের দোকানটা ভিজিট করার জন্য সবাই আসবেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ইমো নাম্বার। অর্ডার কিন্তু আমরা নেই, সোমবার মঙ্গলবার বাদ দিয়ে বাকি পাঁচ দিন অনলাইনে অর্ডার নেই। সোমবার মঙ্গলবার আমরা হাটে থাকি, হাটের বেচাকিনি করি। আমি বলতে চাই, যারা অনলাইনে মাল নিচ্ছেন, অনেক বাইরে বলতেছে অনলাইনে দেখাচ্ছে এক রকমের, দিচ্ছে আর এক রকমের, ওই ভাইদের বলবো আপনারা কিন্তু যে কোনো জিনিস শুরু করবেন অবশ্যই একটা জিনিস চিন্তা করে নেবেন, কেমন দোকান থেকে নেবেন, কেমন পণ্য নেবেন, কেমন দোকানদার সাথে আপনি বিজনেস করবেন। তবে আমাদের দোকানে যারা পূর্বে মাল নিয়েছেন, পূর্বের কথা বাদ, আজকে থেকে আমি বলছি, যদি আমাদের দোকানে কোনো মাল নেন অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট রং পাকা হবে এবং প্রতারিত হওয়ার কোনো সিস্টেম নাই। সর্বোপরি আমরা একটা কথাই বলি, আপনি যত মনে করেন যে ভয় পাচ্ছেন, বারোটা, যদি মুশকিল থাকে তাহলে তেরোটা আসান। যত বারবার ঠকেছেন অনলাইনে মাল নিয়ে, একবার হলো নরসিংদী বাবুরহাট এবং ভুলতা গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায় আলিফ বস্ত্রালয় এসে ভিজিট করে যান, আপনি দেখে শুনে কেনাকাটা করতে পারবেন। আমাদের গুণগত মান বরাবরই আমরা ভালো করার চেষ্টা করি, তবে পূর্বেরটা যেমন তেমন আজকে থেকে যে মালগুলো বেচবো ইনশাল্লাহ রং পাকা গ্যারান্টি দিয়ে বেচতে পারবেন, সমস্যা হলে এক্সচেঞ্জ করতে পারবেন। সবাই আসবেন, ভালো থাকবেন, শুভ সন্ধ্যা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।